আমরা ফিতরা কেন দি ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি হাদিস নামাজ ষোলোশো পনেরো আল্লাহ নিয়ে বান্দা তুমি এক মাস রোজা পালন করেছ এর রোজার মধ্যে কোনো ট্রুটি বিচুটি হয়ে গেলে ফিতরা দিয়েই আল্লাহ এ রোজা ত্রুটিকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করে দেয় মানে আপনি রোজা আছেন মিথ্যা কথা বলেছেন রোজা আছেন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছেন রোজা আছেন বাজে অশ্লীল ভাষায় কথা বলেছেন রোজা আছেন খারাপ আচরণ করেছেন বা এগুলো হয় কি হয় না তো এই অপরাধের জন্য এই ছোট ছোট গোনার জন্য রোজা পুরোটা বাতিল হয় না কি হয় রোজার মধ্যে ত্রুটি তৈরি হয় কি তৈরি হয় রোজা আছেন মিথ্যা কথা বলছেন রোজা আছেন গালি দিয়েছেন রোজা আছেন পাপ করেছেন এই জন্য রোজা বাতিল করেন না আল্লাহ আল্লাহ রহমান বাতিল করে না এই জন্য এক মাস রোজা করে আল্লাহ বললেন নবী বললেন তুই ফিত্রা দাও এই যে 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 রোজা রোজা অসম্পূর্ণ হয়েছে হয়েছে ত্রুটি ফিত্রার মাধ্যমে রোজাকে কমপ্লিট করে দিবে আল্লাহ তো ফিত্রার উদ্দেশ্য গরিবকে সহযোগিতা করা না নিজের রোজার পূর্ণতা দেওয়া বলেন তো কোনটা মূল উদ্দেশ্য কোনটা নিজের রোজাকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে গরিব মানুষের উপকার করো করতে চাও বাপের টাকা করতে অর্থে খরচকে উপকার ধর্মের মধ্যে কেন কেন হবে নবীর পরিবর্তন করতে তোমাকে আমাদের দাবি তো এটা আচ্ছা ফিতর উদ্দেশ্য কি পেলাম নিজের অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা আচ্ছা রোজা অবস্থায় কি থেকে তুলেছিলাম টাকা না খাবার টাকা না খাবার খাবার তাহলে খাবার দিতে হবে টাকা দিতে হবে যুক্তি কোনটা বলে রোজা অবস্থায় তো আমরা খাবার থেকে জুড়েছিলাম টাকা থেকে তো ছিলাম না আর রোজাকে সম্পূর্ণ করছে ফিতরা তো ফিতরা কোনটা যুক্তিযুক্ত হয় খাবার দিয়েই দিতে হয় যারা আলেম শ্রেণীর মানুষ আছেন যেসব মানুষ বার্ধক্য নেমে এসেছে যারা বৃদ্ধ হয়ে গেছে ভাই তাদের যদি রোজা পালন করতে না পারে রোজা করতে যদি না পারে অসুস্থতার কারণে তাই তাদের ফিদিয়া আছে না নাই তো ফিদিয়ার কথা কোরআনে কি আছে টাকার কথা না খাবারের কথা খাবারের কথা আছে আপনার কাছে সত্যি আমরা আয়াত তার মানে বোঝা যাচ্ছে রোজার বিকল্প রোজার ত্রুটি চুটি রোজার বিকল্প পূর্ণত হয় খাবার দিয়ে একটা টাকা দিয়ে না সমাজের টাকা দেওয়া চলছে কি চলছে না চলছে কি চলছে না সমাজে চলছে আমি এই জন্য বলেছিলাম একজন হিন্দু পণ্ডিতকে আমি তার কাছে গিয়েছি দেখছি মূর্তি পূজা করছে আমি বলছি দাদা এই মূর্তি পূজা করছেন এটার প্রমাণ কি উনি তখন বলছি দেখেন মূর্তি পূজা করি আমাদের শাস্ত্রে আছে আচ্ছা কোথায় আছে আচ্ছা শাস্ত্র ঘাটলেই পাওয়া যাবে শুধু বলে যে শাস্ত্র ঘাটলে পাওয়া যাবে কোথায় আছে এটার বলে না আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন ওয়াজ করে যে ইমাম আবু হানি ফরাই মহল্লা তিনি নাকি আল্লাহকে একশো বার দেখেছেন ভাই ওইয়াদ শুনেছেন কি নাই শুনেছেন ভীষণের নাই একশো বার দেখেছেন বাইজিদ গুস্তামি নামক একজন আল্লাহর ওলি ছিল তাদের ভাষাতে তিনি নাকি আল্লাহকে এক হাজার বাদ দেখেছেন নেন ঠেলা এবার প্রথমে তবাকত আলিমের সাফি প্রথম খন্ডের সাতষট্টি পৃষ্ঠাই যারা সাফি মাজারের মানুষ তারা লিখেছে যে আমাদের ইমাম এত বড় ইমাম জানো আমাদের ইমাম আল্লাহকে নিরানব্বই বার দেখেছে আর হানাফি মাজাবের ইমামরা তারা বলছে তোমাদের ইমাম এত বড় আর তোর ইমাম তো নিরানব্বই বার আমাদের ইমাম একশো বার দেখেছে নে আর যারা পীর তরিকা বিশ্বাসে তারা আবার ওভারটিক মেরে রয়েছে তোর ইমাম বাদ আমার পীর এক হাজার বার দেখেছে এখন কে কতবার দেখেছে এটা ঝামেলা মূল কত চেয়ে এটা আরে ভাই আল্লাহকে কি দেখা যায় মানুষকে আল্লাহকে চর্ব দিয়ে দেখতে পাবে স্রা নাম একশো তিন নম্বর রায় আল্লাহ বলছেন লা কুদ্রিকুলম সর আমি আল্লাহকে চোখ দ্বারা কে দর্শন করতে পারবে না আমি আল্লাহকে কেউ চোখ দ্বারা দিয়ে দেখা সম্ভব নয় নবী মূসা সালাম একবার আল্লাহকে দেখতে চাইছিলেন মশা বলছে আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ তখন বলছে মসা পাবে না আমাকে দেখা সম্ভব নয় মুসা বলছে আল্লাহ তবু দেখতে চাই এটা মুসা তুমি ওকে দেখতে পাবে না আমার দর্শন পাওয়া সম্ভব নয় তুমি কি আমাকে বিশ্বাস করো না মুসা বলছে আমি তো বিশ্বাস করি বিশ্বাসে কোনো ঘাটতি নাই তারপরে একবার দেখতে চাই রব দেখতে চাই তোমাকে আল্লাহ সুরা আরাফ সুরা সাত আয়াত নম্বর ৪৩ নাজিল করে দিলেন লান তুমি আমাকে কখনোই চোখ দ্বারা দেখতে পাবে না মুসা আসলাম যখন বার বার আল্লাহকে বলে ছাড়ে না আল্লাহ তখন বলছে মুসা আমাকে তো দেখতে পাবে না ঠিক আছে আগামী কাল আসবে তুর পাহাড়ের কাছে চলে আসবে আমি না আমার নুরের তাজাল নিয়ে তোমাকে দেখাবো একবার দৃষ্টি দিও মুসা আসলাম হাসি মনে চলে যেছে আল্লাহর নূর দেখে মুসা আল্লাহ সঙ্গে সঙ্গে উল্টে ওয়াকদানের নিচে পড়ে আছে আর আপনাদের বাংলাদেশের পিন নাকি এক হাজার বার আল্লাহকে দেখে নবী মুশা আল্লাহ আল্লাহকে দেখতে পায় না আর এসব ভণ্ড পীরগোহ থেকে আল্লাহর সঙ্গে ডেলি দিদার করে রাত্রিবেলাতে আছে না নাই কথা বলেন নবীর চাইতে এ পীরগোহকে আঁশ তুলে দিয়েছে কি দায় নাই যখন আমরা এইগুলো কোরআন হাদিসদের মানুষের সঙ্গে দেখিয়ে দিই প্রচলিত ধর্ম আছে কোনটা আর কোরান না কোয়ালিটি তখন এক সিনে মানুষের সাথে আমাদের বিরোধিতা করতে শিল করে দেয় আছে না নাই আছে একইভাবে আপনি জেনে রাখেন যদি কোনো যদি কোনো মুসলমান শুধু নয় যদি কোনো হিন্দু দাদারাও যদি দাবি করে হিন্দুরাও যদি দাবি করে যে আমি ভগবানকে দেখেছি আমি ঈশ্বরকে দেখেছি আমি পরমাত্মাকে দেখেছি জেনে রাখবেন এই হিন্দু দাদাটাও মিথ্যা কথা বলছে চাই ঠাকুর হোক আর চাই মৌলী হোক যেই বলবে আমি আল্লাহকে দেখেছি দুজনই মিথ্যাবাদী কি বুঝতে পারছেন কোনো হিন্দু পণ্ডিত যদি বলে আমি আল্লাহকে দেখেছি আল্লাহকে দেখা সম্ভব অত হিন্দু দাদারা বলে আমি আমাদের ভগবান ঈশ্বরকে দেখেছি পরমাত্মাকে দেখেছি জেনে রাখবেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ীও ঈশ্বরকে দেখা দেখা সম্ভব নয় আল্লাহকে দেখা সম্ভব নয় চলেন একটা মন্ত্র পাঠ করি মন্ত্রটি আছে কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নাম্বার পাঁচ আর ছয় আমার দিকে কোন দিকে এদিকে দেখান